সেই সময় রেহান ক্যান্টিনে বসে বসে ওর বন্ধুদের আসার অপেক্ষা করছিল। ওর সামনের টেবিলে একটা খবরের কাগজ রাখা ছিল, যেটা পড়তে পড়তে ও বারবার খালি দরজার দিকে তাকাচ্ছিল। কিছুক্ষণ পরে ওর অপেক্ষার অবসান হল, কারণ ওর বাকি বন্ধুরা নিতিন, রিধিমা, আরিয়ান আর শ্বেতা ক্যান্টিনে এসে হাজির হল। সবাই ওর সাথে এসে দেখা করে বসে জমিয়ে গল্প জুড়ে দিল।
ভাই, তোরা আজকে নিউজ পেপারটা দেখেছিস? হেভি ইন্টারেস্টিং খবর ছাপিয়েছে কিন্তু।
আচ্ছা, কি লেখা আছে ওতে?
আরে ওই যে সীতাপুরের হাইওয়ে আছে না, যেখান দিয়ে আমরা সবাই প্রত্যেকবার আউট হাউসে যাই, সেই ব্যাপারেই এখানে লিখেছে। সীতাপুর হাইওয়ে থেকে 5 কিলোমিটার ভেতরে গেলে ডান হাতে নাকি একটা কাঁচা শর্টকাট রাস্তা আছে। ওখানকার গভীর জঙ্গলে কোথাও একটা পুরনো ত্রিশূল পাওয়া গেছে। এই দেখ।
এই বলে রেহান নিউজ পেপারে ছাপানো ত্রিশূলের ছবিটা সবাইকে দেখালো। তারপর নিচের খবরটা পড়তে শুরু করল।
শোনা যাচ্ছে এই ত্রিশূলটা নাকি বহু বছর ধরে এইভাবে মাটিতেই পোতা হয়ে আছে। আর পাশের গ্রামের লোকজন বলছে ডাকিনী নামে নাকি কোনো প্রেতাত্মা জঙ্গলে ঘুরে বেড়ায়, আর ওর জন্যই নাকি ত্রিশূলটা ওখানে রাখা হয়েছে। আর এই ত্রিশূলের জন্যই নাকি ডাকিনী জঙ্গল থেকে বাইরে বেরোতে পারে না, কিন্তু রাতে নাকি ও খাওয়ার জন্য শিকার খুঁজতে বেরোয়।
তাহলে কি এটা শোনার পর তোর আউট হাউসে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করছিস নাকি?
আরে না ভাই, এইবারে তো বরং আসল খেলা হবে।
এই বলে সবাই একসাথে ডিনার করল এবং রাত 10টা বেজে 20 মিনিটে ওদের গাড়িটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিল। নিতিন ড্রাইভ করছিল আর ওর পাশের সিটে রেহান বসেছিল। আরিয়ান, শ্বেতা আর রিধিমা পেছনের সিটে ছিল।
আরে নিতিন, একটু গাড়িটা তাড়াতাড়ি চালাবি? জঙ্গলের যে মোড়টা নিয়ে নিউজ লিখেছিল সেটা কিন্তু আসছে। তুই কিন্তু জোরে চালাবি ওই জায়গাটা, হ্যাঁ?
আরে রিধিমা, খবরটা তো মিথ্যেও হতে পারে, ওটা নিয়ে এত ভাববার কোনো দরকার নেই। আর তাছাড়া আমরা তো অন্য রাস্তা দিয়ে যাচ্ছি।
কিছুক্ষণ পরে ওরা দেখল রাস্তার সামনে একটা বড় গাছ পড়ে আছে।
আর ডান দিক দিয়ে গেছে সেই রাস্তাটা যার ব্যাপারে নিউজ পেপারে লিখেছিল।
আরে কী রে ভাই, গাছটা তো বিশাল বড়, আমরা তো এটাকে সরাতেও পারব না। চল ফিরে যাই, চল না।
কেন? আরে বাবা, এই রাস্তাটা বন্ধ থাকলেও অন্য রাস্তা তো খোলা আছে নাকি?
কিন্তু ভাই, এটা তো সেই রাস্তা যেটা নিয়ে খবরের কাগজে লেখা হয়েছিল।
এই শুনে সবাই হাসতে শুরু করল। আর তারপরে নিতিন বলল,
কোনো ব্যাপার না, এই নিয়ে এত ভাবিস না তো তোরা, যা হবে দেখা যাবে।
এই বলেই নিতিন ডান দিকের রাস্তাটা ধরল। ভাই নিতিন, তুই না হয় ডান দিকের রাস্তাটা ধরলি, কিন্তু এই রাস্তাটা ধরা ঠিক হলো কি? আমরা আবার সামনে গিয়ে এই রাস্তায় আটকে পড়ব না তো?
আরে এরকম কিচ্ছু হবে না। দেখ ভাই, আমার ক্যালকুলেশন বলছে এই রাস্তাটা সোজা গিয়ে হাইওয়েতেই উঠবে। তারপর তো মাত্র 1 ঘন্টার মধ্যেই আমরা আউট হাউসে পৌঁছে যাব। হ্যাঁ, মাঝে যদি রাস্তায় ডাকিনির সঙ্গে দেখা হয় তাহলে অবশ্য লেট হতে পারে।
শুনে সবাই হাসতে শুরু করল। নিতিন গাড়ির স্পিডটা ক্রমশ বাড়িয়েই যাচ্ছিল, আর ৪৫ মিনিটের মধ্যেই ওরা গভীর জঙ্গলে ঢুকে পড়ল। তখন হঠাৎ করেই কোত্থেকে একজন লাল শাড়ি পরা মহিলা আকাশ থেকে বনেটের ওপর লাফ মারল, যার ভয়ঙ্কর চেহারা দেখে সবাই ভীষণ ভয় পেয়ে গেল। সবাই ভয় পেয়ে চিৎকার করে উঠল। সে গাড়ির বনেটের ওপর হাত পা ছড়িয়ে বসেছিল। চোখটা তার জ্বলজ্বল করছিল। তার লম্বা লম্বা কালো চুলগুলো হাওয়ায় উড়ছিল। ও ভয়ঙ্করভাবে হাসতে শুরু করল আর গাড়ির কাঁচ ভেঙে হাত ঢুকিয়ে নিতিনের গলাটা চেপে ধরল। নিতিন স্টিয়ারিংটা ঠিক রাখার চেষ্টা করছিল, কিন্তু গাড়িটা গিয়ে একটা গাছে ধাক্কা খায়। আর ধাক্কা খাওয়া মাত্রই ওই ডাকিনীটা গাড়ি থেকে পড়ে যায় আর গাড়ির বনেট থেকে ধোঁয়া বেরোতে শুরু করে।
তাড়াতাড়ি গাড়ি থেকে নাম, গাড়ি ব্লাস্ট করতে পারে।
শুনে সবাই ভয় পেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়াল।
ওই ভয়ঙ্কর দেখতে মহিলা কে ছিল? আর হঠাৎ করে উধাও হয়ে গেল কোথায়?
তার মানে হলো খবরটা সত্যি ছিল। আমার তো মনে হচ্ছে এই সেই ডাকিনী যার ব্যাপারে খবর ছাপা হয়েছিল।
আমাদের প্রথম থেকে এই রাস্তাটা ধরাই উচিত হয়নি। আমরা আটকে গেলাম তো, তার উপরে গাড়িটাও খারাপ হয়ে গেছে। আমরা এখান থেকে বেরোবো কি করে?
সাহস হারাস না শ্বেতা, আমরা ঠিক এখান থেকে বেরোতে পারবো, কিন্তু আমাদের সবাইকে একসাথে থাকতে হবে।
সব কটাকে মরতে হবে।
আওয়াজটা শুনে সবাই ভয় পেয়ে গেল। ওদের কাছে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো অপশন ছিল না। মনের মধ্যে ভয় আর চোখে আতঙ্ক নিয়ে তারা এগিয়ে চলল। ডাকিনী ওদের উপর কড়া নজর রাখছিল আর এক গাছ থেকে অন্য গাছে গিয়ে ওদের পিছু করতে লাগল। ওরা কখনো হাসির আওয়াজ শুনতে পাচ্ছিল, আবার কখনো চিৎকারের আওয়াজ, যা শুনে তারা আরও ভয় পেয়ে যাচ্ছিল। কিন্তু কোনোভাবেই ওরা ওদের হাঁটা থামাল না। ডাকিনী ওদের থেকে কিছুটা এগিয়ে গেল। এবার একটা গাছে পা ঝুলিয়ে সে তাদের জন্য অপেক্ষা করতে লাগল। আর ওই গাছটার নিচে আসা মাত্রই ডাকিনী চিৎকার করতে করতে নিতিনের ওপর লাফাল। নিতিন চিৎকার করে উঠল আর বাকিরাও ডাকিনীকে দেখে ভীষণ ভয় পেয়ে গেল। ডাকিনী নিতিনের ঘাড়ে চেপে বসেছিল আর ওদের দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসতে শুরু করল। নিতিন নিজেকে ছাড়ানোর জন্য খুব চেষ্টা করছিল, কিন্তু ডাকিনী এতটাই চেপে ধরেছিল যে নিতিন কিছুতেই পারছিল না।
নিতিন!
এই বলেই নিতিনকে বাঁচানোর জন্য যখন রেহান এগোল, রেহান ডাকিনীর থাপ্পড় খেয়ে অনেক দূরে গিয়ে পড়ল, আর ডাকিনী পেছন থেকেই নিতিনের গলাটা চেপে ধরল। গলা চেপে ধরে দুবার ঝাঁকাতেই নিতিনের মাথাটা শরীর থেকে আলাদা হয়ে গেল। এই দৃশ্য দেখে সবাই ভয়ে চিৎকার করে উঠল, আর ডাকিনী ওদেরকে দেখে আবার হাসতে শুরু করল।
পালাও, পালাও এখান থেকে তাড়াতাড়ি!
রেহান চিৎকার করে বলল আর দৌড়ে ওদের কাছে পৌঁছল, আর ওরা যেন তেন প্রকারে ওখান থেকে পালানোর চেষ্টা করল। ভয়ের চোটে ওদের খেয়ালই ছিল না যে ওরা কোন দিকে যাচ্ছে। ওদের শুধুমাত্র ডাকিনীর থেকে বাঁচাটাই মূল উদ্দেশ্য ছিল। কিন্তু ওরা আর কতক্ষণই বা দৌড়তে পারত। বেশ কয়েক ঘন্টা দৌড়নোর পর সবাই ক্লান্ত হয়ে পড়ল। তারপরে বড় একটা গাছের সামনে থেমে সবাই ক্লান্ত হয়ে বসে হাঁপাতে শুরু করল।
আমি বিশ্বাসই করতে পারছি না যে বিনীত আমাদের মধ্যে আর নেই। কি ভয়ঙ্কর ডাকিনী ও! কিরকম নৃশংসভাবে নিতিনকে মারল।
এটা আমাদেরই ভুল, আমাদের এই দিক দিয়ে আসা উচিত হয়নি। যে গাছের সামনে বসে ওরা সবাই মিলে হাঁপাচ্ছিল, সেই গাছ থেকেই খুব আস্তে আস্তে ডাকিনী একটা টিকটিকির মতন বেয়ে বেয়ে নামতে শুরু করল। সবাই তাকে দেখে চিৎকার করে উঠল, কিন্তু শ্বেতা তাকে দেখতে পায়নি, কারণ শ্বেতা পেছন ঘুরে দাঁড়িয়েছিল।
শ্বেতা, তোমার পেছনে ডাকিনি, সরে যাও ওখান থেকে।
শোনা মাত্রই শ্বেতা গাছের দিকে যেই তাকাল, ডাকিনী ওর ওপর লাফ মারল। শ্বেতার চোখ ডাকিনীর চোখে পড়া মাত্রই সে ভয় চিৎকার করে উঠল। ওর চিৎকার শুনে বাকিরাও ওকে সাহায্য করতেই যাবে, তখনই ডাকিনী শ্বেতার মুখের ভেতর হাত ঢুকিয়ে এক টানে জিভটা ছিঁড়ে নিল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সবার হাত পা ঠান্ডা হয়ে গেল আর ভয়ে কাঁপতে শুরু করল। তারা সবাই একে অপরকে সামলাচ্ছিল।
সব কটাকে মারবো।
এই বলে সে তার চোখে ডাকিনী প্রহার করল, আর সে তার চোখ তাতেই আহত হল। সে তার নৃশংস মৃত্যু দেখার পর তাদের ভয়ের সীমা রইল না। ভয় পেয়ে তারা তিনজনেই সেখান থেকে পালানোর চেষ্টা করল।
পালা, পালা তোরা পালা।
তিনজনে বাঁচার জন্য প্রাণপণে দৌড়চ্ছিল, কিন্তু তাদের কানে ডাকিনীর হাসির আওয়াজ এলেই ভয়েতে তাদের হার্টবিট বেড়ে যাচ্ছিল। কিন্তু থামার ওদের কাছে কোনো অপশন ছিল না। ওদের ফাস্ট হার্টবিট এবং ওদের এই ভয় ওদের কিছুতেই থামতে দিচ্ছিল না। অনেকক্ষণ দৌড়নোর পর
সামনে একটা চকচকে জিনিস দেখতে পায়।
এবং ওরা আরও জোরে দৌড়তে শুরু করে। কিছুটা এগোতেই ওরা বুঝতে পারল যে এটা সেই ত্রিশূল যার খবর নিউজ পেপারে ছেপেছিল। ছুটতে ছুটতে তারা প্রচণ্ড হাঁপিয়ে পড়েছিল, আর ত্রিশূলটা দেখা মাত্রই ওরা বুঝতে পারল যে এটাই তাদের রক্ষা করতে পারবে। ডাকিনী রেহান আর আরিয়ানের ওপর আক্রমণ করল। রিধিমা জানত যে ও একা কোনোভাবেই ওদেরকে বাঁচাতে পারবে না, সেই জন্য ত্রিশূলের কাছে গিয়ে রিধিমা ওটাকে বার করার চেষ্টা করল। ততক্ষণে ডাকিনী ওদের দুজনের গলা চেপে ধরেছে, আর তারপর রেহানের হাঁটুতে ও আক্রমণ করল এবং তার থেকে গল গল করে রক্ত ঝরতে শুরু করল। ও রেহানকে আহত করে জোরে একটা ধাক্কা মারল। তারপর আরিয়ানের পেটের মধ্যে ধারালো নখ দিয়ে আঘাত করল।
তোর পালা খোকা।
এই বলেই সে মাটিতে ঘষতে ঘষতে আস্তে আস্তে রেহানের দিকে এগোতে থাকল। রেহান উঠতে পারছিল না, কিন্তু ব্যথায় কাতরাতে কাতরাতে ও যতটা সম্ভব ডাকিনীর থেকে দূরে সরার চেষ্টা করছিল। ততক্ষণে রিধিমার জ্ঞান ফিরেছে। ও তখনও ত্রিশূলটাকে মাটি থেকে বের করার চেষ্টা করছিল, কিন্তু ত্রিশূলটা এমনভাবে গাঁথা ছিল যে ওটা মাটি থেকে তুলে আনতে খুব কষ্ট হচ্ছিল। আর তখনই ডাকিনী রেহানের ওপরও আক্রমণ করল।
ও রেহানের গলাটা চেপে ধরল আর ওর লম্বা জিভটাকে ওর মুখের সামনে নাড়াতে লাগল। ও জানত যে রেহান অলরেডি ওর হাতে ধরা পড়ে গেছে, সেই জন্য ও রেহানের সঙ্গে একটু খেলা করছিল।
হে ভগবান, এটা বের করতে আমাকে একটু সাহায্য করো।
এই বলেই রিধিমা গায়ের জোরে ত্রিশূলটাকে তোলার চেষ্টা করল
না, না,
আর সঙ্গে সঙ্গে চিৎকার করে ডাকিনী রিধিমার দিকে তাকাল আর রেহানকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়াল।
ছেড়ে দে বলছি ওটা, সরে যা।
এই বলেই ডাকিনী রিধিমার দিকে ছুটে গেল আর রিধিমা ভীষণ ভয় পেয়ে গেল, কিন্তু ও কোনোভাবেই ত্রিশূলটাকে ছাড়ল না, কারণ ও জানত ওকে যদি প্রাণে বাঁচতে হয় তাহলে এই ত্রিশূলটাকে ওকে তুলতেই হবে। কয়েক সেকেন্ডের মধ্যেই ত্রিশূলটা উঠে এলো, কিন্তু ত্রিশূলের ঝটকায় রিধিমা মাটিতে পড়ে গেল। ও ওর হাতের মুঠোয় ত্রিশূলটা চেপে ধরেছিল। ডাকিনী সেই দূর থেকেই রিধিমার ওপর ঝাঁপ মারার চেষ্টা করল, আক্রমণ করার চেষ্টা করল, কিন্তু রিধিমা সাহস নিয়ে চিৎকার করে ত্রিশূলটা ডাকিনীর দিকে তাক করল। রিধিমার কাছে পৌঁছনোর আগেই ত্রিশূলটা ওর পেটে ঢুকে গেল আর সে ত্রিশূলে আটকে রয়ে গেল। ডাকিনী যন্ত্রণায় চিৎকার করে উঠল আর তখনই রিধিমা ত্রিশূলটা ছেড়ে দিল। নিজেকে একটু সামলে ও উঠে দাঁড়াল আর ত্রিশূলটাকে বের করার চেষ্টা করতে লাগল, কিন্তু ত্রিশূলটাকে ছোঁয়া মাত্রই ডাকিনী আগুনে পুড়তে শুরু করল আর কষ্ট পেতে পেতে মরা ছাড়া ওর আর কোনো গতি ছিল না। রিধিমা দৌড়ে রেহানের কাছে গেল আর ওকে তোলার চেষ্টা করল। তারপর ওরা যখন ডাকিনীর দিকে তাকাল তখন দেখল যে ডাকিনী শেষ পর্যায়ে রয়েছে। তার শরীরটা ধীরে ধীরে কালো হয়ে যেতে শুরু করল এবং কয়েক মুহূর্তেই মারা গেল। আর শরীরের কঙ্কালটা শুধু মাটিতে পড়ে রইল। তখনও ওই ত্রিশূলটা ওর পেটের হাড়ের কাছে গেঁথে বসেছিল।
এবার থেকে ত্রিশূলটা এইভাবেই এখানে গাঁথা থাকবে, আর এই জঙ্গলটা ডাকিনীর অভিশাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেল।